ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম ব্রাং বিং ব্রাং স বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। ছয়ই আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার, একুশে শ্রাবণ, শুক্লপক্ষ দ্বাদশী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করবে মূলা নক্ষত্রকে সঙ্গে নিয়ে। চন্দ্র একটা পর্যন্ত চলতে থাকবে, তারপরে পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। আজকের দিনটায় অবশ্যই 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 আপনাদের ক্ষেত্রে বলবো, দ্বাদশী তিথি থাকছে যেহেতু, ভগবান বিষ্ণুর হচ্ছে অত্যন্ত শুভ দিন, মাথায় রাখবেন। সেই জন্য শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ, ওং হরি ওং হরি এই মন্ত্রগুলো জপ করলে ভালো হয়। তুলসী গাছে জল দেবেন ভালো করে, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে, মাথায় রাখবেন। আর যেহেতু আপনার এই মূলা এবং পূর্বাষাঢ়া নক্ষত্রের মধ্যে দিয়ে যাতায়াত করতে থাকবে চন্দ্র, ইতিবাচক কিছু পরিবর্তন আজকের দিনে দেখা দিতে পারে পঞ্চাঙ্গ অনুযায়ী। প্রথমার্ধে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে দ্বিধা হলেও দ্বিতীয়ার্ধটা অনেকটা ভালোর দিকে যাবে বলে মনে করছে। যোগাযোগের স্বচ্ছতা আপনারা বজায় রাখার চেষ্টা করবেন, ভালো ফল পাবেন। বুধের দিন যেহেতু, আর কথা বলার ক্ষেত্রে ভালোভাবে কথাবার্তা বলা বা টকেটিভ যারা হয়ে থাকেন, ভালোভাবে কথা বলে কাজ উদ্ধার করে নেওয়া যায় ব্যাপারগুলো থাকবে। কিন্তু ভুল বোঝাবুঝিও থাকে, ছটপটে মনোভাব কিন্তু বাজে পরিস্থিতি তৈরি করে দেয়। আজকের দিনে সবুজ রঙের কোনো ডাল গরিব দুঃখীদের দান করতে পারেন, অভাবী ব্যক্তিকে দান করতে পারেন, সবুজ রঙের জামা কাপড় দান করতে পারেন। তবে আজকের দিনে না, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এবং বুদ্ধি দিয়ে কাজ করার ক্ষেত্রে দিনটা অত্যন্ত শুভ হবে বলে মনে করি। যেহেতু দুটি নক্ষত্র দিয়ে পাস করবে, মিশ্র ফল অবশ্যই পাবেন, এটা তো একটা ব্যাপার থাকছে। প্রথমার্ধে আধ্যাত্মিক শক্তি প্রকাশ বিকাশ, গবেষণামূলক কাজের ক্ষেত্রে ভালো, পুরানো কোনো বিষয় নিয়ে সমস্যায় জড়িয়েছিলেন সেখান থেকে বেরিয়ে আসা, এগুলো হবে। মনটাও একটু অস্থির হবে বটে, কিন্তু আত্ম অনুসন্ধানের যে জায়গাটা সেটা কিন্তু ভালোর দিকে যাবে বলে মনে করছি। একটার পরের সময়টা আপনাদের মেজাজটা বদলে যেতে পারে। সামাজিক ক্ষেত্রে, সৃজনশীলতার কাজের ক্ষেত্রে, আনন্দদায়ক কাজের ক্ষেত্রে, বিনোদনের ক্ষেত্রে উন্নতি ঘটবে, ভালোর দিকে যাবে, ভালো ভালোর দিকে যাওয়ার সম্ভাবনা থাকে। কাজে সাফল্য আসে সাধারণত। উচ্চশিক্ষার ক্ষেত্রে, ভ্রমণের ক্ষেত্রে আপনার ইচ্ছা শক্তি বাড়িয়ে দেবে এবং আপনি সফলতার দিকে যাবে।
সামগ্রিকভাবে দেখতে গেলে আজকের দিনে আপনাদের শুভ রং হতে যাচ্ছে সবুজ, আর হালকা হলুদ ব্যবহার করতে পারেন। পাঁচ সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে, মানে সামগ্রিকভাবে সকলের ক্ষেত্রে প্রযোজ্য হতে যাচ্ছে, এটা মাথায় রেখে চলবেন। বুধবার তো জ্ঞান জ্ঞানের প্রকাশ বিকাশ করে নেওয়ার দিন। প্রকাশনা, মুদ্রণ, মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনে সকালবেলা আপনার পাঁচটা পঁচিশ মিনিট হচ্ছে সূর্য উদয় হতে যাচ্ছে, আর সূর্যাস্ত হবে আজকের দিন ছটা আঠেরো মিনিটে, মাথায় রাখবেন। আর যেটা দেখা যাচ্ছে শুক্লপক্ষের দ্বাদশী থাকছে, যেটা আমি বলেছি আগেই, ভগবান বিষ্ণুর উপাসনার দিন অত্যন্ত শুভ। আর দ্বাদশী যেহেতু থাকছে, বিবাহের কথাবার্তা কিছুটা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। নতুন বাড়ি তৈরি করার জন্য চিন্তা ভাবনা করতে পারেন, কিন্তু ভ্রমণের জন্য একটু দেখে চলতে হবে আপনাদের। ত্রয়োদশী থাকছে শুক্লপক্ষে, সেক্ষেত্রে আমি বলবো স্থাপত্যকর্মের ক্ষেত্রে ভালো হবে, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন ভালো হবে, কিন্তু বাড়িতে যাগযজ্ঞ করতে যাবেন না আজকের দিনে। বৈদ্যুতি যোগ থাকছে আজকের দিনটায় আপনার হচ্ছে গিয়ে সাতটা আঠেরো মিনিট পর্যন্ত থাকবে, যেহেতু সেহেতু সমালোচনামূলক কাজের ক্ষেত্রে আপনি ভালো ফল পাবেন আজকের দিনে। শারীরিক শক্তিশালী জায়গাটা তৈরি হতে যাচ্ছে। বিষকুম্ভ যোগ তারপরে শুরু হবে, অন্যের উপরে বিজয়ী হতে যাচ্ছেন, ভালো হবে। এবং মামলা মকদ্দমা থাকলে বা কোনো পরীক্ষা থাকলে, ইন্টারভিউ থাকলে আপনারা সফলতা প্রাপ্তির সুযোগ পাবেন। যারা যাদের ইচ্ছা শক্তি সবথেকে বেশি তারাই সাফল্য পাবেন। বালবকরণ থাকছে দুটো আট মিনিট পর্যন্ত, তো সেক্ষেত্রে বলবো সাহসিকতার সঙ্গে এগোবার চেষ্টা করুন, সাফল্য পাবেন। লেখাপড়ার ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে ভালো ফল পাবেন। কৌলভকরণ এরপরে শুরু হবে এবং দুটো বাইশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে টেনাসিটি থাকবে সকলের মধ্যে, সেই কাজটা যে কোনো কাজই করুন না কেন সেখানে খেয়াল রেখে চলতে হবে। আর তৈতিলকরণ যখন শুরু হয়ে যাবে আপনাদের রাত্রিবেলা মাঝরাত্রি দুটো বাইশ মিনিটের পর থেকে, তখন আপনি যখনই মনের মধ্যে একটা স্ট্রেংথ নিয়ে যখনই যাবেন না, তখন দেখবেন <clears throat> যে কোনো কাজ যত কঠিন কাজই হোক না কেন আপনার কাছে সেটা সহজ হয়ে যাবে এবং আপনি কাজ হাসিল করে ফেলবেন। এবারে আছে শুভ সময়গুলো নিয়ে আলোচনায়। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে তেতাল্লিশ মিনিট থেকে চারটে ছাব্বিশ মিনিট ভোরবেলা। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস, did sign করা, ভ্রমণ, এগুলো ভালোর দিকে যায়। অমৃতকাল থাকছে আজকের দিনে ছটা দশ মিনিট থেকে সাতটা বাহান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা বাহান্ন মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। আজকের দিনে অমৃত যোগ থাকছে আপনাদের পাঁচটা দশ মিনিট থেকে ছটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, নটা বত্রিশ মিনিট থেকে এগারোটা ষোলো মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে আটত্রিশ মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত বিকালবেলা, ছটা ছাপ্পান্ন আটান্ন মিনিট বিকালবেলা থেকে নটা নয় মিনিট রাত্রিবেলা এবং একটা বত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে পাঁচটা দশ মিনিট মাঝরাত্রি ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো অমৃত যোগ থাকছে। আর মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে একটা একটা তিপ্পান্ন মিনিট থেকে তিনটে আটত্রিশ মিনিট পর্যন্ত এবং নটা নয় মিনিট থেকে দশটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলোকে ভালো কাজে অবশ্যই ব্যবহার করবেন, ভালো ফল পাবেন। রাহুকাল থাকছে আজকের দিনে এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে একটা কুড়ি মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত এই সময়ের মধ্যে পড়ছে এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা আট মিনিট, অত্যন্ত বাজে। আবার এই এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে একটা কুড়ি মিনিট সময়টা বারবেলাও থেকে যাচ্ছে, তাইলে এই সময়টা কিন্তু অত্যন্ত বাজে সময়, মাথায় রেখে চলবেন। আর কালবেলা থাকছে সকালবেলা আটটা ছাব্বিশ মিনিট থেকে দশটা চার মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে আজকের দিনে দুটো ছাব্বিশ মিনিট থেকে তিনটে আটচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত দেখে চলতে হবে, বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে, খেয়াল রেখে চলতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর প্রেজেন্টেশন দিয়ে আপনাদের জন্য করার জন্য একটু সময় লাগবে ভাই, সিস্টেমটা গন্ডগোল একবারই হয়ে গেছে, অনেক মানে কি বলবো বহু টাকার অর্থের সিস্টেম ছিল, সেই সিস্টেমটা গলদ হয়ে গেছে ভাই। তো সেটাকে তো সারানোর জন্য সারাতে পারছে না, একজন এসছে, দুজনও এসছে, সারাতে পারছে না। এখন সেটাকে রিপেয়ার করতে অনেক লক্ষ টাকা খরচ হতে পারে, তো সেই জন্য একটু সময় লাগবে, একটু রিপেয়ার টিপেয়ার করে যদি না হয় তাহলে আবার নতুন সিস্টেম কিনতে হবে। আর এটা একটা ছোটোখাটো অন্য সিস্টেমের মাধ্যমে করা হচ্ছে, তো একটুখানি মানিয়ে নিতে হবে, এখন কিছু করার নেই। চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে দৈনিক রাশিফলের ভিডিওতে।